আমি আপনাকে ভরসা দিতে পারি যে এই টাল আর কাপ্তান রোগ আর কোনো ব্যাপারই না। আশা করা যাচ্ছে যে আপনারা খুব সহজে খুব স্বল্প সময়ের মধ্যে কবুতরের টাল বা কাপ্তান রোগের সমাধানটা। কবুতরের অনেকগুলো সমস্যা আছে, এর মধ্যে কিছু বেসিক সমস্যা আছে যেগুলো কিন্তু আমাদের সবসময় ফেস করতে হয় কবুতর পালার ক্ষেত্রে। সমস্যাগুলোর মধ্যে সবথেকে ক্রিটিক্যাল আর এমন কিছু সমস্যা সেটা আমরা অনেকেই ঠিক করতে পারি না, অনেকেই সারাইতে পারি না, সেটা হচ্ছে কবুতরের টাল বা কাপ্তান রোগের চিকিৎসা। টাল বা কাপ্তান রোগ কিন্তু কবুতরের একটা খুব বেশি জটিল একটা সমস্যা। এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া কিন্তু অনেক বেশি কঠিন। কিন্তু আজকের ভিডিও দেখার পর আশা করা যাচ্ছে যে আপনারা খুব সহজে খুব স্বল্প সময়ের মধ্যে কবুতরের টাল বা কাপ্তান রোগের সমাধানটা করতে পারবেন। কিন্তু স্বল্প সময়ের ক্ষেত্রে বলতে গেলে এটা করাটা একটু জটিল, কারণ কি কবুতরের টাল বা কাপ্তান রোগ কিন্তু অনেক ধরনের রিজনে হয়ে থাকে। রিজনগুলো প্রথমে একটা একটা করে বলি, এরপর বলবো যে এই সমস্যা কেন হয় আর এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে আপনারা কি কি করবেন। তো প্রথমে রিজনগুলোর মধ্যে একটা হচ্ছে যখন কবুতরের আপনার আমরা অনেক সময় হয় যে নতুন কবুতর যখন ঘরে লাগাতে চাই তখন কিন্তু হচ্ছে নতুন কবুতর আমরা ছাড়ি না, অনেক সময় হচ্ছে একটা ঘরের মধ্যে আটকায় রাখি বা নতুন ঘর চেনানোর জন্য তাকে অনেক সময় ভিতরে এমন জায়গায় আটকানো হয় যেখানে হচ্ছে রোদের আলো কম আসে, আশেপাশে আপনার আলো বাতাস কম আসে, তখন কিন্তু কবুতরের মধ্যে একটা অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি হয় আর এর মাধ্যমে কবুতরের টাল হওয়ার প্রবণতা হয়। কাপ্তান রোগের ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে কবুতর অনেক সময় হয় যে আমরা নানা ধরনের আমাদের বাসায় ভাইরাস হয়, কারণ কি যে যখন আমরা অনেকগুলো কবুতর একসাথে পালি তখন হয় যে আমাদের কবুতর হয়তো অসুস্থ কোনো কবুতরের বাসায় গেছে, ওখানে খাওয়া দাওয়ার খাইছে, পানি খাইছে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। তখন কিন্তু হয় যে কবুতরটা ওখান থেকে আসতে আসতে তার সাথে কিন্তু একা আসে না, সে তখন তার সাথে ভাইরাসগুলো নিয়ে আসে। এই ভাইরাসগুলা আস্তে আস্তে আমাদের মেন সমস্যা হয়ে দাঁড়ায়। এই ভাইরাসগুলা একটা কবুতর থেকে সবগুলো কবুতরকে এফেক্ট করে আর আস্তে আস্তে কিন্তু আপনার কাপ্তান রোগের সৃষ্টি হয়। আপনারা খেয়াল করে দেখবেন যখন কোনো কবুতর টাল বা কাপ্তান হয় তখন কিন্তু একসাথে অনেকগুলো কবুতর হয়। এখন কখনো এমন হয় না যে একটা কবুতর টাল হয়েছে। যেগুলো কবুতর পুরান জাতের, মানে হচ্ছে অনেক ভালো ইমিউনিটি আলা কবুতর, তাদের ইমিউনিটি সিস্টেমটা অনেক ভালো, তারা কিন্তু খুব সহজে এই রোগ প্রতিরোধ ক্ষমতার মাধ্যমে এই জিনিসটা সারায় আসতে পারে। কিন্তু যেগুলো কবুতর নতুন, আমরা অনেক সময় ক্রস বিট করে অথবা অন্যান্য নতুন নতুন জাত নিয়ে যখন কবুতরটা দুর্বল করে ফেলি অথবা একই জাতের কবুতরগুলো জোড়া দিতে দিতে যখন কবুতরটা দুর্বল হয়ে যায় তখন কিন্তু সেই সমস্ত ভাইরাসের সাথে তাল মেলাতে পারে না আর তখন এই রোগের সৃষ্টি হয়। এছাড়া আপনার অপরিষ্কার খাবার খাওয়ার মাধ্যমে, অপরিষ্কার পানি পাওয়ার মাধ্যমে, আপনাদের বাসায় এমন হতে পারে যে আপনার আশেপাশে কোনো বাসা হচ্ছে, ওখানে আপনার কনস্ট্রাকশনে কাজ চলছে, ওখান থেকে কবুতর যদি পানি খায় অথবা অন্য কোনো জিনিস খায়, কারণ কি শহরে যারা কবুতর পালে তাদের কবুতর কিন্তু আপনার নিজের হেলথ ডেভেলপের জন্য মাটি খেতে পারে না, তখন তারা হয় যে অনেক সময় সিমেন্ট টিমেন্ট খেয়ে ফেলে। এখন টাল ও কাপ্তান রোগের ফল সম্পর্কে বলবো, মানে হচ্ছে এর ফলশ্রুতিতে কি কি হয় ওগুলো সম্পর্কে বলবো।
টাল ও কাপ্তান রোগ হলে কবুতর আর কি অনেক সময় যেটা হয়, কবুতরের ঘাড়টা বেঁকে যায়। কবুতরের ঘাড়টা যদি এমন সোজা থাকে এটা আস্তে আস্তে বেঁকে যায়। তারপর হচ্ছে কাপ্তানের সময় কবুতরের মাথায় এরকম করে নড়তে থাকে, কন্টিনিউয়াসলি আপনার নড়তে থাকে, যার মাধ্যমে হয় যে কবুতরটা আস্তে আস্তে খাবার খেতে পারে না, দুর্বল হয়ে যায়। আর এর মাধ্যমে প্রচুরভাবে কবুতরের ফুল বডি অর্গানসগুলো ড্যামেজ হয়ে যায়। তো এই ধরনের সমস্যা কিন্তু আমরা অ্যাজ ইউজুয়াল খুব বড় সময় ধরে চলতে থাকে এই ঝামেলাটা। কারণ কি, যখন একটা ভাইরাস লাগে আমাদের বাসায় সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করতে পারে না, ধীরে ধীরে কাজ করে, কিন্তু এর ভয়াবহতা কিন্তু অনেক বেশি হয়। তো এখন আমি যেটা বলবো, যেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম, যে টাল অথবা কাপ্তান রোগের চিকিৎসাটা কি বা এ থেকে বেরিয়ে আসতে হলে আমরা কি কি করতে পারি। তো ফার্স্টে আমরা যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনাদের সতর্ক হতে হবে। আপনি চেষ্টা করবেন যে নিজের কবুতরকে পর্যাপ্ত পরিমাণ গ্রিড খাওয়ানো, কবুতরকে আর কি একটা নির্দিষ্ট সার্কেলের মধ্যে আনা যাতে কবুতর উড়ে অন্য জায়গায় না যায়, কবুতরকে মেনটেন করা ভালো মতোভাবে, সে যেন পর্যাপ্ত খাবার পায়, পানি পায়, তার যেগুলো সমস্ত জিনিস প্রয়োজন সেগুলো যেন আপনি ফুলফিল করতে পারেন, তাহলে কবুতর কিন্তু অসুস্থ হবে না, অন্যের বাসায়ও যাবে না, ঝামেলাও হবে না। কিন্তু আপনার একটু সতর্ক থাকতে হবে এসব বিষয়ে, কারণ কি এসব বিষয় খুবই বেশি সেন্সিটিভ। কারণ কি ভাইরাস কবুতরকে এফেক্ট করা একটা খুবই নর্মাল বিষয়, আর এটা কিন্তু খুবই একটা ফাস্ট অথবা র্যাপিড যে জিনিসটা হয় এটা কিন্তু খুবই ওইরকম একটা ব্যাপার। তো প্রথমত আপনাকে সতর্ক হতে হবে, কবুতরকে আর কি পর্যাপ্ত সময় রোদের আলো রাখতে হবে, তাকে ছেড়ে রাখতে হবে যাতে সে পর্যাপ্ত ভিটামিন ডিটা পায়, ভিটামিন বিটা পায়। আর সে জানি ভিটামিন আপনার যে সমস্ত কোর্সগুলো আছে সেটা আপনি যদি ভালো মতো করেন তাহলে কিন্তু এই সমস্ত সমস্যা হবে না। তো এখন বলি যাদের হয়ে গেছে তারা কি করবেন। কবুতরে আসলে টাল বা কাপ্তান রোগের একদম ঠিক করে ফেলবে এমন কোনো ওষুধ এখনও ইনভেন্ট করা হয় নাই। বাট আপনি যদি কবুতরকে আপনার পর্যাপ্ত ভিটামিন সি খাওয়াতে পারেন অথবা ভিটামিন সি আর বি দিতে পারেন। ভিটামিন বি এর জন্য ভালো হচ্ছে আপনার ভিটামিন বি কমপ্লেক্স একটা ওষুধ আছে ওইটা। আর ভিটামিন সি এর জন্য কিন্তু আমরা অনেক সময় কাঁচামরিচ খাওয়াই, কাঁচামরিচও কিন্তু কবুতরের টাল সারাতে অনেক বেশি হেল্প করে। আপনারা কাঁচামরিচ খাওয়াতে পারেন, এটা কিন্তু খুবই বেনিফিশিয়াল কবুতরের জন্য। তো এভাবে তাদেরকে পর্যাপ্তভাবে খাওয়ায় যদি আপনি একটু কিছুদিন ধরে তাকে পর্যাপ্তভাবে রোদের আলোটা বেশি দিতে পারেন, কবুতরকে একটু ছেড়ে রাখতে পারেন। ফার্স্টে কিন্তু টাল অথবা কাপ্তান হলে যেটা করবেন, আপনি কবুতরটাকে সবগুলো কবুতর থেকে আলাদা করবেন। কারণ কি আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে এটা কিন্তু একটা ভাইরাস জনিত রোগ। ভাইরাস কিন্তু কবুতরের জন্য খুবই বেশি আপনার ছড়াইতে পারে এমন একটা রোগ। ভাইরাস কিন্তু হইলে কবুতর কিন্তু নিজে একে এফেক্টেড হয় না, বাড়ির সবগুলো কবুতরকে এফেক্টেড করে ফেলে। এই জন্য আপনাকে ফার্স্টে ওটাকে সেপারেট করতে হবে, এরপর ওর চিকিৎসাটা করতে হবে। টাল অথবা কাপ্তান রোগে দেখবেন যে কবুতর কিন্তু অনেক সময় অনেক রোগ হয়, যেমন হচ্ছে ওর ঠান্ডা লাগতে পারে, তারপর হচ্ছে আপনার সবুজ পায়খানা হইতে পারে। কবুতরে কিন্তু এই সমস্ত রোগ যখন গাঢ় হয়ে যায় তখন কিন্তু টাল রোগটা হয়, এটাও কিন্তু একটা কারণ। আচ্ছা, তো আপনার ফার্স্টে কবুতরটা বেশি দিন ছেড়ে রাখতে হবে। যত আপনি বেশি ছেড়ে রাখবেন, যত বেশি রোদের আলো খাওয়াবেন, তত বেশি দেখবেন কবুতর তাড়াতাড়ি রিকভার করতেছে। তো অনেকে আছে যে টাল রোগের খুবই দারুণভাবে সমাধান করে। আমি যতজনের বাসায় গেছি, যতদিন আমার নলেজ, এই নলেজের মাধ্যমে আমি এটাই জানছি যে যত বেশি কবুতর ছেড়ে রাখবেন দেখবেন যে তাড়াতাড়ি সেরে গেছে। তো ফার্স্টে আপনি যেটা করবেন, কবুতরটাকে আপনার কবুতর যদি যে সমস্যা, ঠান্ডার সমস্যা হলে ঠান্ডার মেডিসিন দেবেন। তারপর হচ্ছে যদি কবুতরের আপনার অন্যান্য সমস্যা থাকে, যেমন হচ্ছে সবুজ পায়খানার সমস্যা হলে সবুজ পায়খানার ট্রিটমেন্ট দিবেন, বমির সমস্যা থাকে বমির ট্রিটমেন্ট দিবেন। ট্রিটমেন্ট দেওয়ার পর কবুতরটা সুস্থ হয়ে গেলে তাকে আপনি ভালো মতো গোসল দেবেন, আপনার তার শরীরটাকে ভালো মতো স্প্রে করবেন, করে অন্যান্য কবুতরের সাথে যদি আপনার মনে হয় যে আপনার সেফ কি সেফ না, এই জন্য আপনি 3 দিনে দেখতে পারেন, আপনার একটা আলাদা জায়গায় দেখবেন যে তার পায়খানাটা রেগুলার চেক করবেন, যদি সে ঠিক থাকে তাহলে বাকি কবুতরের সাথে আপনি ছেড়ে দেবেন। আর আপনার ভিটামিন বি আর সি এর জিনিসটা যদি কন্টিনিউ রাখেন, আমি আপনাকে ভরসা দিতে পারি যে এই টাল আর কাপ্তান রোগ আর কোনো ব্যাপারই না। কিন্তু কোনো কোনো কবুতর, আমি ভিডিওর শুরুতে কিন্তু আবার বলেছিলাম যে হচ্ছে আমরা অনেক সময় হয় যে ক্রস ব্রিডের মাধ্যমে কবুতরের যে জাতটা ইমিউনিটি সিস্টেমটা সেটা কিন্তু অনেক কমায় আনতেছি। যদি আপনার কবুতর আপনার একই জাতের মধ্যে জোড়া খায় তখন কিন্তু কবুতরের ইমিউনিটি সিস্টেমটা অনেক বেশি কমে যায়। তো আপনি চেষ্টা করবেন যাতে হচ্ছে আপনার একই জাতের কবুতর জোড়া না দিতে। আপনি দেখবেন একটা জিনিস খেয়াল করে দেখবেন, যদি কবুতর আপনার বাসায় যদি বড় কোনো রোগে আক্রান্ত হয়, কোনো বড় কোনো সমস্যা ধরার পরে, আল্লাহ না করুক, তখন দেখবেন যে এই সমস্ত কবুতরগুলো আগে মারা যাবে। আপনি কোনো কিছু করতে পারবেন না, কিচ্ছু বুঝবেন না, দেখবেন যে হুট করে মারা গেছে। তো দেখবেন যে টাল অথবা কাপ্তান রোগ যদি হয় এই সমস্ত কবুতরের বেশি হয়, বাকি কবুতরগুলো খুবই দেখবেন যে ভালো মতো রিকভার করে যাবে, কিন্তু এগুলা অনেক বেশি সাফার করবে। তো আপনি যেটা করতে হবে, নিজে আগে সতর্ক হন, এই ধরনের জোড়া দেওয়া থেকে বিরত থাকুন, আর দেখবেন যে খুব ইজিলি আপনি এই সমস্যার সমাধানটা করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি কোনো ডাউট থাকে অথবা যদি কোনো সমস্যা থাকে প্লিজ কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি অ্যান্সার দিব। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।